নমস্কার, আমি শ্রী biplabshastri, আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনার বিষয়বস্তু মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কি কি সৎ গুণগুলো আছে, ভালো গুণগুলো আছে এবং কি কি অশুভ গুণ, খারাপ গুণগুলো আছে, এই নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা যদি হয়ে থাকেন, জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, তাহলে ভিডিওটি কিন্তু সম্পূর্ণ আপনার জন্য। এবং আপনার ভিতরে কি কি সৎ গুণ এবং অসৎ গুণগুলো আছে আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনার ভিতরে কি শুভ আর কি অশুভ ভিতরে বিরাজ করছে সবটাই বুঝতে পারবেন। আপনার ফ্যামিলিতে যদি দেখা গেল কারোর মিথুন রাশি কিংবা মিথুন রাশির জাতিকা আছে, তার সম্বন্ধেও তার ব্যক্তিত্ব, খারাপ ব্যক্তিত্ব এবং ভালো ব্যক্তিত্ব আপনি জানতে পারবেন যে তার ভিতরে কি কি গুণ, সৎ গুণগুলো আছে, কি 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 অসৎ, মানে সৎ এবং অসৎ গুণ দুটো আছে, নিঃসন্দেহে বুঝতে পারবেন। তাহলে প্রত্যেকেরই ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনার যদি মিথুন রাশি নাও হয়, আপনার ফ্যামিলির কারো না কারো আছে, তাহলে তার সম্বন্ধে আপনি জেনে গেলেন বিস্তারিত। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেন, কাজে আসবে। আর একটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, আমার এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন।
যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। ভিডিওটি হয়তো অনেকটা বড় হয়ে যাবে, ধৈর্য ধরে দেখবেন, কারণ একটা রাশির ব্যক্তিত্ব নিয়ে আলোচনা করতে গেলে দুই চার মিনিটে হয় না, বিস্তর আলোচনা, অনেকটা সময় লাগে। তাই আপনাদের ধৈর্যও রাখতে হবে। ভিডিওটি দেখতে গেলে কেটে কেটে দেখবেন না, কিছুই বুঝতে পারবেন না। তাহলে চলে আসি আলোচনায়। মিথুন রাশি হচ্ছে আদি রাশিচক্রের তিন নাম্বার রাশি। প্রত্যেকটা রাশি তিরিশ ডিগ্রি। আপনারা যারা জ্যোতিষ পিপাসু মানুষ আছেন, জ্ঞান পিপাসু মানুষ আছেন, জ্যোতিষটাকে নিয়ে চর্চা করেন, প্রত্যেকেই জানেন প্রত্যেকটা রাশি তিরিশ ডিগ্রি এবং আদি রাশিচক্র তিনশো ষাট ডিগ্রি। আর প্রত্যেকটা রাশিতেই তিনটি করে নক্ষত্রকে বসানো থাকে, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। তাহলে দেখে নেই যে মিথুন রাশিতে কোন কোন নক্ষত্রকে বসানো আছে। মৃগশিরা, মৃগশিরা নক্ষত্রটি হচ্ছে মঙ্গলের নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম হয় তারা দেবগণ হয়। দুই নম্বর নক্ষত্রটি কি বসানো থাকে আদ্রা নক্ষত্র। এই আদ্রা নক্ষত্রটি হচ্ছে রাহুর নক্ষত্র। এই নক্ষত্রে যাদের জন্ম হয় তারা হয় নরগণ। তারপরে তিন নম্বর নক্ষত্রটি বসানো থাকে পূর্ণ বসু নক্ষত্র। এই পূর্ণ বসু নক্ষত্রটি হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। এই নক্ষত্রে যাদের জন্ম হয় তারা হয় দেবগণ। তাহলে এই নক্ষত্র থেকেই কিন্তু গণের মানে কি গণ হবে সেটাকে ধার্য করা হয়। তাহলে মৃগশিরা, আদ্রা, পূর্ণবসু এই তিনটে নক্ষত্রকে বসানো থাকে। এই রাশিটি একটা দত্তক রাশি এবং বায়ু রাশি, বায়ু প্রকৃতির রাশি। এই রাশির অধিপতি হচ্ছে বুধ। নবগ্রহে বুধকে বালক স্বরূপ গ্রহ ধরা হয় এবং যুবরাজ ধরা হয় এই বুধ গ্রহকে। এবং এই রাশির প্রতীক চিহ্ন হচ্ছে একটি নারী একটি পুরুষের পাশাপাশি দাঁড়িয়ে আছে যুগল মূর্তি। সেই যুগল মূর্তি যে মানে মূর্তিটি, সেটি হচ্ছে এই রাশির প্রতীক।
তাহলে এই রাশিটি বুধের রাশি, আগেই বললাম বুধ হচ্ছে বালক সুলভ রাশি গ্রহ, এবং বুধের রাশির থাকার দরুন এই রাশির গুণাগুণ কিন্তু অপরিসীম। এবং এই রাশিটির এমন একটা শক্তি লুকানো আছে যা অন্য রাশিতে কিন্তু নেই। তাহলে সেই শক্তিটি কি? প্রচণ্ড বুদ্ধিমত্তা এবং স্মৃতিশক্তির কারক গ্রহ এই মিথুন রাশি। খুব মানে এতটা বুদ্ধির প্রখরতা তাদের মধ্যে তৈরি হয়, এদের এতটাই তীক্ষ্ণ বুদ্ধির এরা মানুষ হয় যা অন্য রাশির মধ্যে পাওয়া যায় না। তাহলে এদের ভালো গুণগুলো কি কি সেই নিয়ে আগে আলোচনা করি। এরা খুব ভালো মনের মানুষ হয়, এরা সর্বদাই হাসি খুশি থাকতে চায়, অন্য কেউ হাসি খুশি রাখতে এরা চায়। ফ্যামিলির যারা আর পাঁচজন থাকে তাদের মানে সবাইকে নিয়ে মানিয়ে গুছিয়ে চলার মতো মানসিকতাও তাদের মধ্যে কিন্তু ভালো থাকে। এদের ভিতরেও দয়া, মায়া, স্নেহ, ভালোবাসা যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। এরাও বিলাসিতার কারক, প্রচণ্ডভাবে এরা বিলাসিতায় করে থাকে। এরা শৌখিনের পূজারী এবং লোকপ্রিয় মানুষ হয়। লোকের সঙ্গ ছাড়া এরা বাঁচতে পারে না। এদের এদের মন সর্বদাই মনে হবে যেন এরা আনন্দে আছে। মিথুন রাশির মানুষেরা এতটাই ভালো মানুষ। এরা এরা এতটাই এদের বুদ্ধির প্রখরতা, এদের স্মৃতিশক্তি, কোনো কিছু যদি দেখে অনেকদিন তারা এটা মনে রাখতে পারে। এবং এরা নকল করতেও এরা কিন্তু ওস্তাদ হয়। কোনো কিছু নকল করে মানে নকল করবে, সেই নকলে এরা কিন্তু খুবই ওস্তাদ, কারণ এদের বুদ্ধিমত্তার জন্য। মিথুন রাশির মানুষেরা মানে ভালো একজন বিজনেসম্যান হয়। এই বিজনেসের যে টেকনিক অন্য রাশির মানুষেরা কিন্তু অতটা কিন্তু তাদের কাছে নয়। এদের বিজনেস করার যে টেকনিক, বিজনেস করার যে কৌশল এদের কাছে মানে যথেষ্ট পরিমাণে থাকে।
এরা অ্যাকাউন্টেন্টস, হিসাব রক্ষক, মানে এক কথায় অঙ্কশাস্ত্রে এদের পারদর্শী দেখা যায় এবং অ্যাকাউন্টেন্সের বিষয়টি এরা খুব ভালো বোঝে। এরা বাকপটু মানুষ হয়। এরা যদি কোনো মন্ত্রী তন্ত্রী হয়, এদের বুদ্ধির কাছে কিন্তু কেউ নয়। এরা দলের নেতা হয়ে থাকে, দলপতি হয়ে থাকে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও এদের যথেষ্ট পরিমাণে। এরা বক্তৃতা দিতে খুব ভালো পারে, যা অন্য রাশির মানুষেরা পারে না। এরা ভালো অ্যাঙ্কার, ভালো অভিনয়, গুছিয়ে কথা বলা একমাত্র এদের দ্বারাই সম্ভব, এই মিথুন রাশির মানুষদের। এবং এরা যদি চাকরি বাকরি করে, যে সেক্টরে চাকরি করবে সেই চাকরি তারা চচ্চর করে প্রমোশন পেয়ে যায়, পদোন্নতি তাদের হয়ে যায়। কারণ এদের রণকৌশল, এদের এদের কাজের ধরন, এই সমস্ত কিছুই তাকে এগিয়ে নিয়ে যায়। এক কথায় তাদের যে চিতি শক্তি এবং বুদ্ধিমত্তা, এটা কিন্তু দেখার মতো। এই হচ্ছে মিথুন রাশির মানুষদের সদ্গুণ। তাহলে অসৎ গুণগুলো কি কি লুকিয়ে আছে? অসৎ গুণগুলো তখনই প্রকটভাবে প্রকাশ পাবে যদি রাশিটি দোষযুক্ত হয়ে যায়। কোনো অশুভ গ্রহ দ্বারা রাশিটি দোষযুক্ত হয়ে গেছে, রাশির অধিপতি গ্রহটি বুধ দোষযুক্ত হয়ে গেছে, তখন কিন্তু অসৎ গুণগুলো কিন্তু প্রকাশ পেতে থাকে। সেই অসৎ গুণগুলো কিন্তু ভয়ানক রূপে কিন্তু প্রকাশ পায়। তাহলে অসৎ গুণগুলো কি প্রকাশ পাবে? এরা বাচাল প্রকৃতির মানুষ হয়ে ওঠে এবং লোক সমাজে একটা তাচ্ছিল্য লোকে মানে মানুষ করে তাকে, এবং এত কথা বলবে সেই কথার কোনো মূল্য নেই, গুছিয়ে কথা সে আর তখন বলতে পারে না, এলোমেলো কথা বলতে থাকে। এবং কুস্থানে গমন করতেও তারা দ্বিধাগ্রস্ত হয় না। এদের স্বভাব চরিত্র এতটাই ভয়ানক তৈরি হয়, অল্প কারণেই এরা রেগে যায়, হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলে, কোথায় কোন কথা বলতে হবে সেই হিতাহিত জ্ঞান তাদের থাকে না।
এবং নানান দিক থেকে তাদের দুঃখ, ঝঞ্ঝাট, হতাশ গ্রাস করে ফেলে। এদের ভিতরে চেষ্টা করার মানসিকতা থাকলেও সেই চেষ্টা হয়ে আর ওঠে না। চেষ্টা করার মানসিকতা আছে কিন্তু থেমে যাচ্ছে। এদের ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়। এরা চণ্ডাল প্রকৃতির মানুষ হয়ে ওঠে। এক কথায় চিটিংবাজ, লম্পট প্রকৃতির কেউ কেউ হয়ে যায়। যদি বিজনেস করে এই খারাপ গুণগুলো নিয়ে, সেই বিজনেসের প্রসার, বিজনেস থেকে লাভবান কখনোই সে হতে পারে না, পিছন দিক থেকে পিছন দিকে চলে যায়। সে দুপা আগাবে কিভাবে, তার থেকে দুপা পিছিয়ে চলে যায়। মানে জীবনটাকে নিয়ে সে ছিনি ছিনিমিনি খেলে এবং মনটা সর্বদাই চঞ্চল প্রকৃতির হয়ে যায়। এমনিতেই মিথুন রাশির মানুষদের ভিতরে দুটো স্বভাব দুটো স্বভাব কাজ করে, একটা ভিতরে একটা বাইরে। তখন ভিতরের অশুভ প্রভাব মানে দোষ, অশুভ গুণগুলো বাইরে প্রকাশ পেতে থাকে। তখন সাধারণ মানুষ তাকে ঘৃণা করতে থাকে যে লোকটা বাচাল, চিটিংবাজ। আমাদের সমাজে দেখবেন কত ধরনের চিটিংবাজ মানুষ আছে, কত দুশ্চরিত্রের মানুষ আছে, কত ফালতু বকে এই ধরনের মানুষ আছে। সবই এই বুধের, আমার মনে হয় এই মিথুন রাশির মানুষ হবে। জোচ্চুরি করে ব্যবসা করা, মানুষকে ঠকিয়ে খাওয়া, একমাত্র এই বুধ যদি পীড়িত হয়ে যায়, রাশিটি যদি পীড়িত হয়ে যায়, তাহলে এই মিথুন রাশির মানুষেরা সেই দিকে ধাবিত হয়। আগেই বললাম, ব্যক্তিত্বের অভাব এদের মধ্যে চলে আসে। এদের ভিতরে তখন কামনা বাসনা, যে বিলাসিতার যে বিষয়টি, এরা অন্যভাবে পূরণ করতে ধাবিত হয়। যদি সেটা পূরণ করতে যদি ঋণগ্রস্ত হতে হয়, সেই দিকে চলে যায়। আয়ের থেকে ব্যয় তাদের বেশি হয়ে যায়। এক কথায় জীবন যুদ্ধে তারা হেরে যায়। একটা সমস্যা চলে চলে যায় তো আরেকটা সমস্যা সমস্যা উপস্থিত হয়। সমস্যা যেন তাদের কখনোই পিছু হটে না।
জীবনটা যেন অতিষ্ঠ হয়ে ওঠে এবং মানসিক দিক থেকে কখনোই শান্তি পায় না। তাহলে দুটো সত্তা এদের মধ্যে যেহেতু কাজ করে, দুটো সত্তা দোনমনো ভাব, একটা কাজ করতে গেলেই আগে তার ভিতরে দ্বিধাগ্রস্ত চলে আসে যে এই কাজটা করব ঠিক হবে তো না ঠিক হবে না। এই যে দোনমনো ভাব, শেষমেশ দেখা গেল যে কাজটা যদি করে ভালোই হতো, কিন্তু ওখান থেকে থেমে যাবে, যার কাজটা করলোই না। এই দোনমনো ভাব, দ্বিধাগ্রস্ত মনটি আরও প্রকাশ পেয়ে যায়। এই হচ্ছে মিথুন রাশির মানুষদের সদ্গুণ এবং অসদ্গুণের বিষয়। এবার আপনি যদি মিথুন রাশির মানুষ কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার সঙ্গে যদি এই অসদ্গুণগুলো আপনার সঙ্গে যদি ঘটে, তাহলে আপনি নিঃসন্দেহে জেনে রাখেন আপনার রাশিটি পীড়িত এবং রাশির অধিপতি যে গ্রহটি বুধ সেও পীড়িত এবং আপনার জন্ম ছকের ভিতরে অনেক অশুভ যোগ লুকিয়ে আছে। তাই আর পাঁচটা মিথুন রাশির মানুষেরা যেরকম প্রতিষ্ঠিত পাচ্ছে, সমাজে মাথা উঁচু করে বাঁচছে, চলছে, আপনি কেন পারছেন না? আমি মনে করব এই কারণ। তাই বন্ধু, হতাশ না হয়ে, জ্যোতিষশাস্ত্র একটি অথেন্টিক শাস্ত্র, মুনি ঋষিরা তপস্যার দ্বারা এই শাস্ত্রকে তারা পেয়েছে। এই শাস্ত্রটাকে যদি সঠিকভাবে গাইড নিয়ে আপনি চলতে পারেন, অবশ্যই সমস্যার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনাকে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিলাম। কিন্তু আপনার যে কাউন্সিলিং, আপনার যে জন্ম কুণ্ডলী বিচার বিশ্লেষণ করাবেন, তার যে সূক্ষ্ম প্রতিকার ধারণ করতে হবে, এই যে বিষয়গুলো, সেটা কিন্তু অভিজ্ঞ জ্যোতিষ দ্বারাই কিন্তু সম্ভব। যারা অভিজ্ঞ জ্যোতিষ আছে তাদের কাছে গিয়ে পরামর্শ নিন, আপনাকে দেখবেন এই হতাশ জীবন থেকে কিভাবে বের করে নিয়ে আসে। সে বের তো করবে না, এই শাস্ত্র আপনাকে বের করে নিয়ে যাবে। সে শাস্ত্রটা জানে তাই। যাই হোক, আজকের মতো বিদায় নেব। অনুষ্ঠান আর দীর্ঘায়িত করব না। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি আপনাদের বারবার, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। যারা মিথুন রাশির মানুষ আছেন, যাদের সঙ্গে এই সমস্যাগুলো চলছে, কমেন্টস বক্স খোলা আছে, আপনারা কমেন্টস করতে পারেন। বিদায়।